আসিফ নজরুল, আপনাকে বলবো অনেক সম্মান করি আগে থেকেও, এখনো করি, সম্মানের জায়গাটা একটু রাখবেন। প্রবাসীদের মোবাইলও বাংলাদেশে গেলে রেজিস্ট্রেশন করতে হবে দুই মাসের অতিরিক্ত সময় যদি আপনি দেশে থাকেন। এরকম একটা আইন পাশ হচ্ছে বা এরকম একটা কথা বলেছে আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুল সাহেব। দেশে আছে তাদের রেজিস্ট্রেশন ঠিক আছে, এটা একটা আসলে ভালো কাজ, এটা দরকার। এই রেজিস্ট্রেশন প্রক্রিয়ার মাধ্যমে অনেকে হচ্ছে ট্যাক্স ফাঁকি দিয়ে মোবাইল নিয়ে আসে বিভিন্ন দেশ থেকে, চোরাই পথে আসে, এ ধরনের মোবাইল আনতে পারবেন, এটা একটা। দ্বিতীয় হচ্ছে বাংলাদেশের অনেক আয়কর আসবে এই সেক্টর থেকে, এটা ঠিক আছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে অনেক ধরনের অপরাধ চক্র এখন আস্তে আস্তে নিঃশেষ হয়ে যাবে এই মোবাইল রেজিস্ট্রেশনের মাধ্যমে, প্রক্রিয়ার মাধ্যমে। কিন্তু প্রবাসীদের নিয়ে কেন টানাটানি শুরু করে দিয়েছেন? প্রবাসীরা দেশে গিয়ে দুই মাস সময় নাকি তারা এই যে পরিবার নিয়ে একটু সময় কাটাবে, নাকি বন্ধু বান্ধবদের সাথে একটু সময় দিবে, নাকি আপনাদের এই যে ফালতু রেজিস্ট্রেশনের বিষয়ে টেনশন করবে? আর রেজিস্ট্রেশন করতে গেলে তো আসলে দুনিয়ার কাহিনী, বাংলাদেশে সহজে কোনো কিছু হয় না, তো কোন দিকে প্রবাসীরা সময় দিবে? আর প্রবাসীদের নিয়ে যদি বেশি মাতামাতি করেন, প্রবাসীরা খেপে গেলে কি হয় আপনারা সবাই জানেন। আপনার শেখ হাসিনার পতনের ক্ষেত্রে প্রবাসীরা কিন্তু অনেক বড় অবদান রেখেছিল তাদের রেমিটেন্স শাটডাউনের মাধ্যমে, এটা কিন্তু ভুলে যাবেন না, এটা হয়তো আপনারা এখন ভুলে যাচ্ছেন। ওই সময় কিন্তু প্রবাসীদের খুব সুনাম করেছিলেন শেখ হাসিনা পতনের পরবর্তী সময়ে, যে প্রবাসীদের উদ্যোগ, প্রবাসীরা যে রেমিটেন্স শাটডাউন করেছিল, এটা কিন্তু শুধু শেখ হাসিনা পতনের জন্য না, এটা কিন্তু চাইলে যে কোনো সময় করতে পারে, অলরেডি শুরু করে দিয়েছে। তো প্রবাসীদের নিয়ে এত মাতামাতি কেন? প্রবাসীরা দেশে যাওয়ার সময় তারা মোবাইল নিতে পারবে না দুইটার বেশি, তিনটার বেশি, ঠিক আছে। অতিরিক্ত মোবাইল নেওয়াটা আমিও বলতেছি না যে যা খুশি তাই নিতে পারবো। চারটা মোবাইল অবশ্যই তো সবার এখন দুইটা মোবাইল থাকে, যে কোনো প্রবাসী মানুষের বা যে কোনো দেশের মানুষেরও দুইটা মোবাইল কিন্তু থাকে, দুইটা ইউজের মোবাইল থাকে ম্যাক্সিমাম মানুষের দেখবেন। আর দুইটা মোবাইল ভাই পরিবার পরিজনের জন্য, বন্ধু বান্ধবদের জন্য অবশ্যই নিয়ে নিয়ে যেতে চাইবে প্রবাসীরা। আপনারা এক্ষেত্রেও বাধা আপনাদের। দুনিয়ার এই যে দেশের হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হচ্ছে, এগুলো নিয়ে কোনো টেনশন নাই। আপনাদের আমলেও হয়েছে, এগুলো নিয়ে কোনো টেনশন নাই। কোটি কোটি টাকা হচ্ছে ব্যাংকের লোন মেরে দিচ্ছে, এই যে খেলাফি ঋণের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, এগুলো নিয়ে কোনো টেনশন নেই। যে প্রবাসীরা দুইটা নাকি তিনটা মোবাইল আনবে, এখানে দেশের বড় ক্ষতি হয়ে যাচ্ছে। আর প্রবাসীদের নিয়ে এত নাম করেন, প্রবাসীরা রেমিটেন্স পাঠাচ্ছে, রেমিটেন্সের রেকর্ড করতেছে, প্রবাসীদের জন্য কি করতেছে? হ্যাঁ, এই সরকার প্রথমে এসে কয়েকটা কাজ করেছে, বিশেষ করে আপনার ইউএইতে কিছু দৃশ্যত কাজ দেখিয়েছে, যা দেখে প্রবাসীরা আসলে খুবই আশাবাদী হয়েছিল এই সরকারের প্রতি, কিন্তু পরবর্তীতে আসলে তেমন কিছু করে দেখাতে পারেনি। আমি বলবো না যে এটা এই সরকারের ব্যর্থতা, কারণ এই সরকার আসলে কোনো নির্বাচিত সরকার না, এই সরকারের এত কিছু দায়িত্ব না। এই যে প্রবাসীদের সমস্যা সমাধান করা দেশে হচ্ছে আপনার এই যে ভিসা জটিলতা, এগুলো কিন্তু আসলে এই সরকারের কাজ না, এগুলো হচ্ছে নির্বাচিত সরকারের কাজ। কিন্তু আপনারা যা করতেছেন এগুলো কি আপনাদের কাজ? এগুলো তো নির্বাচিত সরকার এসেই আপনার সিদ্ধান্ত নিবে প্রবাসীরা কয়টা মোবাইল আনতে পারবে, এখানে প্রবাসীরা কয় মাস থাকতে পারবে, এগুলো তো নির্বাচিত সরকার এসে করবে। এগুলো কেন আপনারা করতেছেন? আজারে কাজ কেন করতে যাচ্ছেন? আপনাদের যেই কাজ, দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি ফিরিয়ে আনা, দেশের একটা সংস্কার করা, এগুলো কি হয়েছে? এগুলো কোনো কিছু হয়নি। শুধু আজারে কাজ নিয়ে ব্যস্ত আছেন। আজারে কাজ নিয়ে যত ব্যস্ত থাকবেন তত আপনাদের বদনাম হবে, আর তত আপনাদের সময় গনিয়ে আসবে। তো আজাইরা কাজ বাদ দিয়ে যে আসিফ নজরুল, আপনাকে বলবো অনেক সম্মান করি আগে থেকেও, এখনো করি, সম্মানের জায়গাটা একটু রাখবেন। আমরা প্রবাসীরা সবসময় যারা সিনিয়র মানুষ, যারা যারা শিক্ষিত মানুষ, যারা দেশের জন্য কাজ করে, সবাইকে সম্মান করতে চাই। তো আমরাও দেশের জন্য কাজ করতেছি। এখানে এসে আমরা রাত রাত দিন এক করে মাথার ঘাম পায়ে ফেলে আমরা পরিশ্রম করতেছি দেশের জন্য, আমাদের পরিবারের জন্য অবভিয়াসলি, কিন্তু দেশে আমরা রেমিটেন্স পাঠাচ্ছি এখান থেকে। তো আমাদের অবদানটা কোনো অংশে কম না। তো আমাদের নিয়ে এ ধরনের উল্টাপাল্টা নিয়ম আইন কানুন করবেন না, যাতে করে আমরা আবার রেমিটেন্স শাটডাউন হতে বাধ্য হই। আমরা দেশে যাব, দেশে আমরা গিয়ে দুই মাস থাকি না ছয় মাস থাকি, সেটা আমাদের ইচ্ছে। আমাদের এখানে কোম্পানি যতদিন ছুটি আছে ততদিন আমরা থাকবো। অনেকেই পাঁচ দিনও থাকে, অনেকেই পাঁচ মাসও থাকতে পারে, অনেকে আবার এক বছরও থাকে। এটা হচ্ছে তাদের যার যার ব্যক্তিগত বিষয়। তো প্রবাসীদের মোবাইল কেন রেজিস্ট্রেশন করতে হবে ভাই? প্রবাসীরা কি দেশে গিয়ে কোনো ক্রাইম করতেছে? দেশে আপনারা করতেছেন ক্রাইম, দেশে যারা আছে তারাই করতেছে ক্রাইম, দেশ থেকে এসে এখানে ক্রাইম করতেছে। প্রবাসীরা যায় টেনশন নিয়ে আসে আবার টেনশন নিয়ে, তো তাদেরকে মাঝখানে আরেকটা টেনশন দিবেন না। সাবধান করে দিচ্ছি, আমরা প্রবাসীরা সবাই একতাবদ্ধ হয়ে গেলে কিন্তু যে কোনো সময় হয়ে যেতে পারে, আবারও কোনো বিষয় না, তাহলে কিন্তু খবর আছে।